প্রিয় ছাত্রছাত্রী, Amir Ali Tutorial Home পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টার আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া, তোমরা আমাকে রিকোয়েস্ট করছো যে স্যার আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার সম্পূর্ণ সিলেবাসটা কমপ্লিট করুন। তো আজ আমি তোমাদের সামনে BA সেকেন্ড সেমিস্টারের যে গুরুত্বপূর্ণ আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার যে চ্যাপ্টার রয়েছে, সেই একটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। আজ আমি তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার থেকে 40টা প্রশ্ন দেবো, সেই প্রশ্নগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখবে, কারণ এই সম্পূর্ণ সিলেবাসটাকে তোমাদের সামনে কভার করার জন্য একের পর এক চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে সাজেশন দিচ্ছি। তাই সম্পূর্ণ চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো যেগুলো তোমাদের দিচ্ছি খাতায় নোট ডাউন করে রাখবে, কারণ এগুলোকে তোমরা যদি খাতায় নোট ডাউন করে রাখো তাহলে সেকেন্ড সেমিস্টার এক্সামের আগে কোনো রকম সমস্যা হবে না, কোনো রকমভাবে আলাদা হবে আর সাজেশনের দরকার পড়বে না। কারণ আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া তোমাদের কলেজে এক্সাম হবে এবং সেটা অবশ্যই এমসিকিউ টাইপ কোশ্চেন হবে। তাই এমসিকিউ টাইপ কোশ্চেনের সম্পূর্ণ সাজেশন তোমাদের সামনে চ্যাপ্টার ওয়াইজ একের পর এক আমি তুলে ধরছি। এর আগে গুরুত্বপূর্ণ যে ভিডিও দিয়েছি সেখানে তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার সিলেবাস নিয়ে আলোচনা করেছি। এছাড়া তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার থেকেও তোমাদের সাজেশন দিয়েছি, যদি না দেখে থাকো চ্যানেলে গিয়ে সেটা দেখে নেবে। আর আজকে যে গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে তোমাদেরকে সাজেশন দিতে চলেছি সেটা অবশ্যই ভারতের সংস্কৃতি। ভারতের সংস্কৃতি থেকে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এই গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তোমাদের যেমন কাজে লাগবে, ভিডিওটাকে তোমার বন্ধু বান্ধবের শেয়ার করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আগে থেকে তৈরি করে রাখার জন্য অবশ্যই সাহায্য করবে, এটাই আমি মনে করি। তো চলো বেশি আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার সেকেন্ড সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশন।
তো তোমরা দেখতে পাচ্ছ ভারতের সংস্কৃতি, অবশ্যই আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার যে সেকেন্ড সেমিস্টার সেখানে গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে তোমাদের সামনে যে প্রশ্নগুলোকে করতে হবে সেগুলোকে তোমাদের সামনে তুলে ধরলাম। একের পর এক স্ক্রল করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে যেগুলো তোমাদের সেকেন্ড সেমিস্টারে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে প্রস্তুত করতে হবে। প্রত্যেকটা প্রশ্নকে অবশ্যই খুব যত্ন সহকারে খাতায় লিখে নেবে এবং খাতায় লেখার পর তারপর সেগুলোকে পড়ে নেবে। তোমাদের এক্সাম শুরু হওয়ার অনেক আগেই আমি চাইছি তোমরা সম্পূর্ণরূপে প্রস্তুত করে নাও তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার সিলেবাসটাকে। তাই এর আগে তোমাদেরকে দিয়েছি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার গুরুত্বপূর্ণ সিলেবাস এবং তার পরবর্তীকাল থেকে তোমাদের সঙ্গে আলোচনা করছি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের understanding India MCQ type question হবে। সেই এমসিকিউ টাইপ প্রত্যেকটা প্রশ্নের উত্তর যাতে তোমাদের আগে থেকে প্রস্তুত থাকে, তাই তোমাদের সামনে একের পর এক অধ্যায় ভিত্তিক নিয়ে আসছি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। তোমাদেরকে বলবো এই প্রশ্ন উত্তরগুলোকে যেমন তোমরা নিজেদের জন্য প্রস্তুত করবে, পারলে তোমার বন্ধু বান্ধব, তোমার প্রিয় আত্মীয়জন যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকেও আমার অনুরোধে অন্তত পক্ষে বেশি করে শেয়ার করবে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলোকে আগে থেকে প্রস্তুত করে রাখতে পারে।
আর একটা কথা বলে দিই, যদি কোনো জায়গায় কোনো প্রশ্নের ক্ষেত্রে বুঝতে অসুবিধা হয়, কারণ আমি বৈশাখী দিকে এটা আগে বলিনি গো যে এটা আমি তোমাদের অনলাইনে আপলোড করব, তাই সেটাকে খুব ধরে লিখে নিকো, যেমনভাবে পেয়েছে লিখে দিয়েছে। তবুও তোমাদের বলবো যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা থাকে তোমরা আমাকে কমেন্ট করবে, সেই জায়গাটা তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য বা তোমাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যাটাকে মিটিয়ে দেওয়ার জন্য আমি সম্পূর্ণরূপে চেষ্টা করব। এবং একটা কথা বলে রাখি যে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম হচ্ছে কবে? অবশ্যই বলেছি তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম কিন্তু তোমাদের সেপ্টেম্বরের শেষের দিকে হওয়ার কথা, তাই এখন থেকেই প্রত্যেকটা সাবজেক্টের ভালোভাবে পড়াশোনা করো। এবং বলবো আমার চ্যানেলে যারা রয়েছো, যারা আমার চ্যানেলে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে দেখো বা সেগুলোকে নিয়ে স্টাডি করো, তাদেরকে বলবো প্রতিনিয়ত তোমাদের চ্যানেলে যে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, যেগুলো আলোচনা করছি, প্রত্যেকটা ভিডিওকে দেখবে, কারণ সেই ভিডিওগুলোকে দেখার পরিপ্রেক্ষিতে তোমরা সম্পূর্ণরূপে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুতি নিয়ে ফেলতে পারবে। এছাড়া আর একটা কথা বলে রাখবো, তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া বাদ দিয়েও বাংলা, ইতিহাস, ইংলিশ কম্পালসারি, তোমাদের ফিলোসফি, সংস্কৃত সেকেন্ড সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের চ্যানেলে আনছি। তোমাদের এর পরবর্তীকালে সংস্কৃত যে সাবজেক্টটা রয়েছে তার মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ আলোচনা আমি নিয়ে আসবো। তাই বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে যাদের সংস্কৃত রয়েছে তাদেরকেও চ্যানেলটাকে রেকমেন্ড করো, যাতে তারাও এর পরবর্তীকালে গুরুত্বপূর্ণ যে সাজেশনটা নিয়ে আসবো সেই সাজেশনটা দেখে নিয়ে তারাও পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারে। এখনকার জন্য এটুকুই। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশন, নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।